কিছুকাল আগেও মনে হয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে তাদের 5-7 বছর লেগে যাবে, এবং আমরা তাই মনে করছিলাম। কিন্তু হঠাৎ করে এমন অনেকগুলো ঘটনা ঘটে গেছে, এখন মনে হচ্ছে না, 5-7 বছর না, হয়তো 5-7 মাসের মধ্যেই তারা কাম ব্যাক করবে এবং ভয়ঙ্করভাবেই কাম ব্যাক করবে, অন্তত সেরকম মনে হচ্ছে। এবং এর জন্য দায়ী কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। 8 অগাস্ট 2024 সালে যখন তাকে ক্ষমতায় বসানো হয়, তখন কিন্তু বাংলাদেশের আপামর জনগোষ্ঠী তাকে সমর্থন করেছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কেন? কারণ উনি ছিলেন বিশ্বের কাছে একজন বরেণ্য ব্যক্তি, গ্রহণযোগ্য ব্যক্তি, নোবেল লরিয়েট, এবং মনে করা হতো উনি একজন অত্যন্ত জ্ঞানী প্রবীণ ব্যক্তি, বয়স 85-86, এই বয়সে উনি নিঃস্বার্থভাবে দেশের সেবা করবেন এরকমই। এবং আন্তর্জাতিক বিশ্বে যেহেতু তার খুব ভালো সংযোগ আছে, তাহলে বাংলাদেশে ব্যাপক বিনিয়োগের ব্যবস্থা উনি করবেন এবং একই সঙ্গে উনি বাংলাদেশে একটা গণতান্ত্রিক একটা সিস্টেমে উনি নিয়ে আসবেন, যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে জবাবদিহিমূলক শাসন প্রতিষ্ঠিত হয় এবং একই সঙ্গে এমন একটা ধারা তৈরি করবেন যেটা নাকি পরবর্তীতে বাংলাদেশের জন্য একটা পাথেয় হিসেবে কাজ করবে। দুর্ভাগ্যের বিষয় হলো 1 বছর 1 মাস পার হয়ে গেছে, বাংলাদেশে উনি তার কোনো কিছুই প্রতিষ্ঠিত করতে পারেননি। অর্থাৎ জনগণের আশার বেলুন একেবারে পুরো ঠুস হয়ে গেছে। অতিরিক্ত হিসাবে, ক্যাটালিস্ট হিসাবে বাংলাদেশের মানুষ বিস্ময়করভাবে খেয়াল করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত বাংলাদেশের অস্তিত্বকে অনেকটা স্বীকার করেন না। কারণ ওনাকে যখন বলা হয়েছিল যে ওই আমেরিকাতে বলছিলেন না যে উনি বাংলা মানে ওই জুলাইয়ের আগে, 24 সালের জুলাইয়ের আগের ইতিহাস উনি রিসেট বাটন পুশ করে সব ডিলিট করে দিয়েছেন। এই জিনিসটা কেউ আশা করে নাই যে উনি এক স্বাধীন বাংলাদেশের একেবারে ইতিহাস যেটা 71 সাল, সেটাকেই উনি ধূলিসাৎ করে দিলেন। অথচ অদ্ভুত ব্যাপার হলো উনি নোবেল লরিয়েট হন আর বিশ্ববরেণ্য ব্যক্তি হন, বাংলাদেশ যদি আজকে পাকিস্তানের অংশ থাকতো আর গোটা পাকিস্তানে যদি এরকম একটা আন্দোলন হতো এবং সরকারের পতন ঘটতো, তাহলে পশ্চিম পাকিস্তানের কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেন? প্রশ্নই ওঠে না। আজকে উনি প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদমর্যাদায় কোনো ইলেকশন ছাড়াই বসে আছেন, শুধুই মাত্র 71 সালে স্বাধীন বাংলাদেশ হয়েছিল এই জন্যে, অন্য কারণে না। অথচ উনি সেই স্বাধীন বাংলাদেশের অস্তিত্বকেই একেবারে ধুলায় ধূসরিত করে দিয়ে একেবারে ভ্যানিশ করে দিতে চাইলেন, যেটা দেশের মানুষ প্রথম শুনে অনেকে আমার মনে হয় যে বিশ্বাস করতে পারে নাই যে উনি এই ধরনের কথা বলতে পারেন। অর্থাৎ উনি সব দিক দিয়েই দেশের জনগণকে হতাশ করছেন। আপাত তাকে দেখতে একদম ভোলা ভালা মানুষ মনে হয়, তাই না? কিন্তু এই ভোলা ভালা মানুষটার পিছনে তারও যে ভয়ঙ্কর রকমভাবে এই বয়সে অশীতিপর একজন বৃদ্ধ উনি, এখন বয়স কত? 86। এখনও যে ওনার প্রচণ্ড ক্ষমতার লোভ আছে, টাকা পয়সার লোভ আছে, বিভিন্ন কর্মকাণ্ড থেকে তো অলরেডি দেশের জনগণ জেনে গেছে, তাই না? এবং উনি যে বাংলাদেশের মানুষ 8 আগস্ট 2024 সালে ওনাকে ক্ষমতায় বসাইছিল, কোনো পক্ষপাতিত্ব উনি করবেন এটা কল্পনাই কেউ করে নাই। কারণ এই বয়সে উনি কী কারণে পক্ষপাতিত্ব করতে যাবেন? দেশের মানুষ তো তাকে ভালোবাসতো, সবাই ভালোবাসতো, তাই না? খোদ আওয়ামী লীগের সিংহভাগ লোকজনও তো ভালোবাসতো। তার সঙ্গে শেখ হাসিনার যে অনেকগুলো ঘটনা ঘটছিল, ওই ঘটনার কারণে খোদ আওয়ামী লীগের বহু লোকজনও তো শেখ হাসিনার উপরে ক্ষুব্ধ ছিল। সেই লোকজনও কিন্তু, আওয়ামী লীগের লোকজনও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসতো এবং সবাই আশা করছিল যে লোভ, নিজস্ব স্বার্থ, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে উনি দেশকে চালিত করবেন এবং উন্নতির দিকে ধাবিত করবেন, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, উদারতা এগুলো উনি প্রতিষ্ঠিত করবেন। কারণ উনি তো এই পরিবেশেই জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন, সেই ইউরোপে, আমেরিকা, তাই না? কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম? বাস্তবে দেখলাম যে ওনার মধ্যে মারাত্মক ক্ষমতার লোভ, একই সঙ্গে অর্থেরও একটা বিষয় আছে। এটা দেখার পরে দেশের মানুষ বিস্মিত হয়েছে এবং আশ্চর্য হয়েছে, আপাত দৃষ্টিতে ভোলা ভালা মানুষটার ভিতরে এই সমস্ত জিনিস আছে। আচ্ছা, এত কিছুর পরেও কিন্তু মানুষ ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখতো। যদি বাংলাদেশে সুন্দর শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করতো, ব্যবসা বাণিজ্য ভালো মতো থাকতো, মানুষের আয় উপার্জন ঠিকঠাক থাকতো, চাকরি বাকরি ঠিকঠাক থাকতো, তাহলেও কিন্তু মানুষ এই সমস্ত কেয়ার করতো না। কিন্তু সেটাও তো উনি ঠিকঠাকভাবে রক্ষা করতে পারেন নাই, রক্ষা তো করতে পারেন নাই, আর অধঃপতনে গেছে। এবং সেই সাথে উনি যে জিনিসটা তার কাছ থেকে কেউ কশিনকালেও কামনা করে নাই, যে পক্ষপাতমূলক আচরণ, আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম বাংলাদেশের দুইটা দলের প্রতি ওনার ভয়ঙ্কর রকমভাবে পক্ষপাত। নাম্বার 1 জামাত ইসলামের প্রতি, নাম্বার 2 এনসিপি নামক যে দলটা, কিংস পার্টি, যেটা নাকি ওনার উৎসাহে তৈরি হয়েছে, সেইটার প্রতি, তাই না? ওনার প্রতিশোধ পরায়ণতার সবচাইতে ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করার যে বিধান উনি করলেন, এটা কিছু ছেলে পেলে গিয়ে, তাও আবার ওনার পরামর্শেই মনে হয় বা ওনাদের লোকজনের পরামর্শেই, ওই যে সমন্বয়ক আছে না, তাদের বলছে, এই তোমরা কিছু লোকজন নিয়ে, কয়েকশো লোকজন নিয়ে ওই যমুনার ওখানে গিয়ে ব্যারিকেড দাও আর দাবি তোলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ওই রকম করলেই আমরা সাথে সাথে তাদেরকে হয় নিষিদ্ধ করবো, নাহলে কার্যক্রম বন্ধ করে দেবো, তাই না? তো এই যে মেটিকুলাস ডিজাইন করে এই যে কর্মকাণ্ড করা, এই যে আওয়ামী লীগকে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছে এইটা তো কেউ বোঝে নেই, আসলে সবাই যে বুঝছে এটা উনি বুঝেন নেই, আমার কাছে এটাই মনে হয়। তা নাহলে কয়েকশো লোক একটা দাবি করলো আর উনি ওই দাবির মানে পক্ষে গিয়ে একটা বিশাল রাজনৈতিক দল, যে দলের প্রতি বর্তমানে আমার ধারণা 40%-এরও বেশি মানুষ এখন সমর্থন করে, তাকে স্রেফ নেই করে দিল। মানে, এবং এটা কিভাবে উনি করতে পারেন? ওনার তো জনগণের কোনো ম্যান্ডেট নেই, জনগণ তো ওনারা নির্বাচিত করে ক্ষমতায় বসায় নাই, ওনার ক্যাবিনেটকে তো জনগণ নির্বাচন করে ক্ষমতায় বসান নাই। তো এই ধরনের একটা অস্থায়ী সরকার কিভাবে বাংলাদেশের একটা প্রাচীন রাজনৈতিক দলকে ব্যান করতে পারে? মানে ব্যান মানে কার্যক্রম বন্ধ করতে পারে। পৃথিবীর ইতিহাসে কোথাও আছে এই ধরনের ঘটনা? আমি জানি না। কিন্তু এটা দিয়ে উনি যেটা বোঝাতে চাইলেন বা প্রকাশ হলো ব্যক্তি প্রতিহিংসা চরিতার্থ করা, এছাড়া আমার কাছে অন্য কিছু মনে হয় না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অ্যাডামেন্সি ভাব কী কারণে হয়েছিল সেটা আমরা বুঝি, কারণ উনি তো আমেরিকার সমর্থনে ক্ষমতায় আসছেন, তাই না? যখন ক্ষমতা আসছিলেন তখন তো ডেমোক্র্যাটরা আমেরিকার ক্ষমতায় ছিল, প্রেসিডেন্ট পদে ছিল, আর এই ডেমোক্র্যাটরা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো বন্ধু। এই জন্য উনি ভাবছিলেন যে পরবর্তীতে যখন ইলেকশন হবে ডেমোক্র্যাটরা ক্ষমতা আসবে এবং উনি যা যা আমেরিকা যা যা তাকে করতে বলবে উনি তাই করবেন এবং উনি যতদিন ইচ্ছে খুশি ক্ষমতায় থাকবেন। এটা ছিল প্রথম অ্যাটিটিউড। কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা চলে আসলো ইলেকশনে, তখন হঠাৎ করে একটা মানে দমকা হাওয়া বয়ে গেল, কারণ ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করে না। এবং তারপরে ওই একটা মিটিংয়ে নরেন্দ্র মোদীকে বলল যে বাংলাদেশের বিষয় নরেন্দ্র মোদী দেখবে, তখন আর একবার হোঁচট খেলো বাংলাদেশ। কিন্তু আনপ্রেডিক্টেবল ডোনাল্ড ট্রাম্প 2 দিন পরে পিটটান দিল। মনে হয় যে তার ডিপ স্টেট তাকে বুঝিয়েছে বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, যদিও জো বাইডেনের আমলে সেগুলো করা হয়েছিল, কিন্তু সেটা আমেরিকার স্বার্থের জন্যই করা হয়েছিল। এইটা মনে হয় ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর পরে ডোনাল্ড ট্রাম্প আগের পজিশন থেকে আবার টার্ন করে আবার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আবার তার রহমতের দৃষ্টি দেয়। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ধড়ে প্রাণ ফিরে পান। কিন্তু ধড়ে প্রাণ ফিরে পাওয়ার এই বিষয়টা খুব বেশি দিন লাস্টিং করে নাই। খুব দ্রুতই আন্তর্জাতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট একেবারে খুব দ্রুত চেঞ্জ হতে থাকে। কথা নেই বার্তা নেই, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে সারা পৃথিবীতে শুল্ক যুদ্ধ শুরু করে, তার মধ্যে ভারতের ওপরে শুল্ক চাপিয়ে দেয় এবং অতঃপর ভারত রাশিয়া থেকে তেল কেনে এই অভিযোগে 50% শুল্ক আরোপ করে।
মনে করা হয়েছিল যে ভারত হয়তো আমেরিকার কাছে নতি স্বীকার করবে, এখন নতি তো স্বীকার করেই নাই, উল্টে ভারত ভয়ঙ্কর রকমভাবে পাল্টা আঘাত করছে। চায়না, রাশিয়া ইত্যাদি দেশের সাথে এমন শক্ত বন্ধনে আবদ্ধ হয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্পের ফোন টোন কেউ পর্যন্ত পাত্তা দেয় নাই, যেটা নাকি ডোনাল্ড ট্রাম্প কল্পনাই করতে পারেনি। এরপরেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্যে কিন্তু অমানিসার অন্ধকার নেমে আসা শুরু হয়। কেন? কারণ এর কিছুকাল পর থেকে, মানে আজকে থেকে বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আস্তে আস্তে নতি স্বীকার করছে ভারতের কাছে। যেই থেকে নতি স্বীকার করছে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে, আপনারা খেয়াল করবেন যে তখন থেকে হঠাৎ করে বাংলাদেশে আওয়ামী লীগের যে মিছিল, এর আগে হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল তারা করতো, এমন না যে করতো না, কিন্তু অনেক ভয়ে ভয়ে থাকতো। ওই 30, 40, 50 জন রাস্তায় বের হয়ে 2, 4, 5 মিনিট স্লোগান টান দিয়ে ভেঙে যেত। কিন্তু যখন থেকে ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক যুদ্ধ ফেল মারল এবং ভারত দৃঢ়ভাবে শক্ত পজিশনে থাকলো, আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এরপর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, মেয়াদ বাড়ছে, লোকজনও বাড়ছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ঢাকার বিভিন্ন জায়গায় নাগাড়ে কিন্তু এই মিছিল টিছিল হয়ে যাচ্ছে। আগে যেমন পুলিশ ব্যাপকভাবে এদের উপর ঝাঁপিয়ে পড়ে ধরে টরে নিয়ে হাজতে ঢুকাতো, এখন কিন্তু আস্তে আস্তে সেটাও কিন্তু ঢিলা হয়ে যাচ্ছে। অর্থাৎ আন্তর্জাতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটের সাথে সাথে আওয়ামী লীগের এই যে ফিরে আসার যে একটা চক্র বা যে সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করছি। আওয়ামী লীগের ফিরে আসার পিছনে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির কিন্তু ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপ এবং ভুল কৌশলও কিন্তু অনেকটা দায়ী। গত এক বছরেরও বেশি বছর ধরে, সময় ধরে আর কি, ক্ষমতায় না থাকার পরও বিএনপি যেভাবে গোটা বাংলাদেশে তাদের মানে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যেটা আমরা দেখি প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি বলেন, দখলবাজি বলেন, তারপর আওয়ামী লীগের লোকজনকে ধরে পিটিয়ে মারা, তাদের কাছ থেকে টাকা আদায় করা, তাদের বাড়িঘর ভাঙ্গা ইত্যাদি জিনিসগুলো তো আর গোপন নাই, এটা তো এখন সবাই জানে, তাই না? তো এই কাজগুলো করাতে যে ঘটনা ঘটছে, হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকার খেলা ঘোরানোর জন্য এবং বিএনপিকে মাইনাস করার জন্যে যে কাজটা করছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে ইলেকশন দেওয়া শুরু করেছে, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু ইলেকশন, তাই না? বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দল ভাবছিল যে তারা ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করবে, কিন্তু হয়ে গেছে উল্টোটা। কেন হয়ে গেছে উল্টোটা? খোদ বিএনপি নেতারাই বলছে যে জামায়াত শিবির আর আওয়ামী লীগ একসাথ হয়ে এই কাজটা করছে।
এখন আমি জানি না আসলে এই কাজটা করছে কি না, কিন্তু যদি করেও থাকে সেটা তো অস্বাভাবিক কিছু না এবং অযৌক্তিকও কিছু না। যে বিএনপি এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই যে ছাত্রলীগের পোলাপাইনদেরকে পিটিয়ে বের করে দিয়েছে, অনেকের ছাত্র জীবন নষ্ট হয়ে গেছে, আর যারা যারা আছে তারা মাথা নিচু করে কোনো মতে কুকড়ে মুকড়ে থাকে, তাই না? তো তারা তো ছাত্র আছে, তারা তো ছাত্রলীগ করে। তো বিএনপি কীভাবে আশা করে যে তারা এদেরকে পিটাবে, ধরে মারবে, চাঁদাবাজি করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, আবার ভোটের সময় আবার ছাত্রদলকেই ভোট দেবে? মানে একমাত্র উন্মাদ আর পাগল ছাড়া তো এগুলো কেউ কল্পনা করতে পারে না, তাই না? অর্থাৎ এখানে আওয়ামী লীগ একটা খুব কঠিন একটা চাল দিয়েছে। ল্যান্ডস্লাইড বিজয়ের জন্যে এই ছাত্র শিবিরকে তারা ভোট দিয়েছে। আমার কাছে সেটা মনে হয় বিএনপিকে দেখিয়ে দেওয়ার জন্যে যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য যে স্বপ্ন দেখছে, এইটা আসলে বাস্তবে সম্ভব না। অথচ এই বিএনপি কি আওয়ামী লীগের আমলে এইরকমভাবে নির্যাতিত হয়েছে আমরা তো দেখিনি। শুধুমাত্র দেখা যেত যে কোনো সময় যদি তারা এই হরতাল টরতালের কোনো কিছু কর্মসূচি দিত, তখন ওই কিছু কেস কারবার হতো, তখন নিরীহ যে বিএনপির লোকজন কর্মী তাদের বিরুদ্ধে মামলা টামলা হতো, এটা আমরা দেখছি। তারপরে পুলিশ ধরে নিয়ে 1-1.5 মাসের জন্য হাজতে ঢুকাতো, তারপর বাইর করে দিত, চলে আসতো। কিন্তু এদেরকে পিটায় মারতো, এদের বাড়িঘর লুটপাট করতো, এদের ব্যবসায়িক স্থানে এগিয়ে চাঁদাবাজি করতো বা লুটপাট করতো। বিগত 16-17 বছর ধরে আওয়ামী লীগ তো এই কাজটা করে নাই, দুই একটা ব্যতিক্রম ছাড়া। কিন্তু গত এক বছরে বিএনপি কী করছে? এই 16-17 বছর ধরে আওয়ামী লীগ যা করে নাই, গত এক বছরে বিএনপি তার থেকে বেশি করছে। এটা হলো আভ্যন্তরীণ ব্যাপার। এর ফলে কি হয়েছে? এর ফলে বিএনপির জনপ্রিয়তায় ধস নামছে, কি নামে নাই? এবং পক্ষান্তরে আওয়ামী লীগের কার্যক্রম যদিও এখন চলছে না, কিন্তু জনগণ এখন তুলনা করার সুযোগ পাচ্ছে যে আগে তারা ভালো ছিল না এখন তারা ভালো আছে, না ভবিষ্যতে ভালো থাকবে। তো তারা বুঝে গেছে এখন যেমন ভালো নাই, ভবিষ্যতেও তারা ভালো থাকবে না। কারণ যে দল ক্ষমতায় না যেই এত কিছু করে, ক্ষমতায় গেলে না জানি কি করবে। আবার ওদিকে আন্তর্জাতিক একটা পলিসি সেখানে কাজ করেছে, যতটা আমি জানি যে হ্যাঁ বিএনপি ক্ষমতায় যাক এটা অনেকেই চায়, এখনও আন্তর্জাতিক বিশ্ব অনেকেই চায়, এরকম থাকতে পারে। এমনকি আওয়ামী লীগের লোকজনও আশা করছিল যে হ্যাঁ তারা ক্ষমতায় যাক, সমস্যা কী। কিন্তু আন্তর্জাতিকভাবে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে এই যে তারেক রহমান, তাই না, এই তারেক রহমান ব্যক্তি তারেক রহমান বিএনপির জন্য একটা সমস্যা। অনেক দেশই তাকে পছন্দ করে না এবং অনেক দেশে তার কিন্তু যাতায়াত নিষিদ্ধ। খোদ আমেরিকাই মনে হয় চায় না যে ঠিক আছে বিএনপি ক্ষমতায় যাক, বাট তারেক রহমান যেন কোনোভাবেই প্রধানমন্ত্রী না হয়। আর ভারত তো একেবারেই চায় না। আর জিওপলিটিক্স যখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ভারতের যে পজিশন আবারও পুনরুদ্ধার হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি থেকে আস্তে আস্তে সরে যাওয়ার কারণে, সেখানে বাংলাদেশের পড়শি যে ভারত, তারা তো তারেক রহমানকে কোনোভাবেই মেনে নিবে না, তাই না? অনেকগুলো এখানে বিষয় কিন্তু এখানে চলে আসছে। আবার ওদিকে বিএনপি কিন্তু তারেক রহমান ছাড়া আর কাউকে প্রধানমন্ত্রী হিসেবে কল্পনা করতে পারে না। তাহলে ফলাফল কি? আর সরাসরি বাংলাদেশের মানুষ তো এখন তুলনা করার সুযোগ পাচ্ছে, এক বছর হয়ে গেছে, তাই না? তো তারা আওয়ামী লীগের শাসন আমলে যতই তাদেরকে ফ্যাসিস্ট বলা হোক, একনায়ক বলা হোক, স্বৈরাচারী বলা হোক, তাদের আমলে বাংলাদেশের লোকজনরা কেমন ছিল আর এখন কেমন আছে, আর যে দল গোটা বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করছে, এরা ক্ষমতায় গেলে কি করবে এটা তো তারা জানে। এবং একই সাথে এই বাংলাদেশের মানুষ ঠিকই জানে যে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের উন্নতি একেবারেই সম্ভব না। কারণ ইসলামী শাসন চালু হলে পৃথিবীর বিভিন্ন দেশে কি পরিণতি ঘটে বাংলাদেশের মিডল ক্লাস শ্রেণীর লোকজনরা খুব ভালো করেই জানে। যেমন আফগানিস্তান, তাই না, পাকিস্তান, সিরিয়া আছে না, বা ওই ইরান। তো এই সমস্ত দেশে তো ইসলামী শাসন, তো ওই ইসলামী শাসনে দেশের কি পরিণতি হয় এইটা বাংলাদেশের মিডল ক্লাসের লোকজনরা খুব ভালো করেই জানে। আর বাংলাদেশের রাজনীতি কিন্তু চালিত হয় মিডল ক্লাস লোকজন যা মনে করে তার ভিত্তিতে। সুতরাং গ্রাসরুট লেভেলে কিছু লোকজন যতই ইসলামী শাসনের স্বপ্ন দেখুক না কেন, বাস্তবে এটা চালিত হলে বা বাস্তবে যদি এটা মানে চালু হয় তাহলে বাংলাদেশ যে ওই আফগানিস্তানের থেকেও খারাপ পরিস্থিতির দিকে যাবে এইটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। অতএব এখানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আপাতত শিবিরের লোক জিতে গেলেও এইটা যে জাতীয় ইলেকশনের ক্ষেত্রে কোনো প্রভাব খুব একটা থাকবে না, এইটা অন্তত আমি বলতে পারি। অনেকে বলবে যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল এটা ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে, আমার তা মনে হয় না। কারণ ইন the mean time রাজনৈতিক যে জিওপলিটিক্স সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে না, র্যাপিডলি চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? বাংলাদেশে অনেক দেশই নানা রকম ইনভেস্ট করছে, তো তারা তাদের ইনভেস্টগুলো ফেরত নেবে না। যেমন চায়না, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, পৃথিবীর বিভিন্ন দেশ ইনভেস্ট করছে না। তা বর্তমানে যে অবস্থা যাচ্ছে এবং ভবিষ্যতে জামাত ইসলাম ক্ষমতায় যদি আসে তাহলে যারা যারা নাকি বাংলাদেশে ইনভেস্ট করছে এগুলোর একটাও তো তারা ফেরত পাবে বলে মনে হয় না। তাহলে তারা তো কোনোভাবেই চাইবে না যে এখানে ইসলামী শাসন চালু হোক, রাইট? তাহলে শেষমেশ ফাইনাল অপশন কি থাকে? যে আওয়ামী লীগের আমলে তাদের বিনিয়োগ নিরাপদ ছিল, তাদের ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট নিরাপদ ছিল, শেষমেশ তো তাদের উপরেই তাদের ভরসা করতে হবে নাকি? আমার কাছে ভাই এটাই মনে হয়, এবং তার ফলাফলও আমরা দেখি, তার লক্ষণগুলোও দেখি। দিন দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, দিন দিন আওয়ামী লীগের লোকজন ওই কারা ওই ধরে জেলে নিবে, কেস দিবে, এইগুলোর আর পরোয়া না করে রাস্তায় নেমে যাচ্ছে। আর পুলিশও এখন খুব একটা বেশি তাদেরকে বাধা দিচ্ছে তা দেখা যায় না, কারণ তারাও তো বুঝতে পারছে যে তাদের এই হাজার হাজার পুলিশ সদস্যদেরকে পিটিয়ে মারা হয়েছে, আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে দেওয়া হয়েছে, একটা কোনো কেস হয় না, এটার এগেনস্টে কোনো বিচার হচ্ছে না। তো তাহলে তারা কি ওই আওয়ামী লীগের লোকজন ধরে ধরে এনে কি হাজতে ঢুকাবে নাকি? আর দুদিন পরে এই টোটাল পুলিশ বাহিনী এই সরকারের এগেনস্টে যদি রিভল্ট করে তাহলে আমি কিন্তু আশ্চর্য হব না। কেন? কারণ সরকার যদি চাপ দেয়, এই আওয়ামী লীগের লোকজন ধরো, এটা ধরো, ওইটা ধরো, একটা পর্যায়ে এমনও হতে পারে পুলিশ বলবে আমরা এটা করতে পারবো না। আমার কাছে কিন্তু এরকম মনে হয়। আর তারপর ধরবেই বা কী করে, মানে রাখবে কোথায়? জেল তো সব ভরে গেছে, লক্ষ লক্ষ লোকদেরকে অলরেডি জেলে ঢুকানো হয়েছে না। যে জেলের ক্ষমতা হয়তো 500, সেখানে 5000 ঢুকানো হয়েছে, রাখার তো জায়গা নেই। তাহলে গোটা দেশকেই এখন জেলখানা বানাতে হবে, তাই না? ফলাফল আওয়ামী লীগ খুব দ্রুত কামব্যাক করবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমার কাছে মনে হয় যে এন্ড অফ this ইয়ার অর্থাৎ 25 তারা ভয়ঙ্করভাবে কামব্যাক করবে। এবং এই কামব্যাক করাটা সেটাও বাংলাদেশের জন্য একটা খুব বড় একটা সমস্যা তৈরি করবে। কারণ অতীতে আওয়ামী লীগ অনেককেই ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখেছিল, অনেকের উপরেই তারা ওই রকমভাবে কিছু তেমন করে নাই। বাট বিস্ময়ের সঙ্গে আওয়ামী লীগ লক্ষ্য করছে গত এক বছরে তাদের উপরে কি স্টিম রোলার চালানো হয়েছে, তাই না? তো এইগুলো কি তারা ভুলে যাবে? মোটেও ভুলবে না। এবং এর জন্যে আমার ধারণা, মানে আমার যেটা পর্যবেক্ষণ, বিএনপির ভুল রাজনীতি অনেকটা দায়ী। এত নির্মম নিষ্ঠুর নাও হতে পারতো তারা আওয়ামী লীগের উপরে। এই কাজটা কেন যে তারা করলো? দেখেন, এখানে এনসিপিও যে আওয়ামী লীগের উপরে খুব বেশি অত্যাচার করছে, জামাত যে অত্যাচার করছে তা কিন্তু না, সব জায়গায় দেখবেন খালি বিএনপি। এবং তার চাইতে ভয়ঙ্কর কথা হলো বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা কে ভাঙছে? বিএনপির লোকজন। এই যে এই মুক্তিযোদ্ধা বর্ষিয়ান তাদেরকে বেইজ্জতি করছে কারা? এই বিএনপির লোকজন। বাংলাদেশের স্বাধীনতার বিভিন্ন স্মৃতিচিহ্ন ভাঙছে কারা? বিএনপির লোকজন, তাই না? সব জায়গায় এই ঘটনাটা ঘটছে না? তাহলে একই সাথে কীরকমভাবে তারা মানে প্রতিহিংসার শিকার হবে এবার বুঝতে পারছেন? খেয়াল করে দেখেন, যারা নাকি স্বাধীনতার সময় বিরোধিতা করছে জামাত ইসলাম, তারা কিন্তু 32 নম্বর বাড়ি ভাঙে নাই, তারা কিন্তু বীর শ্রেষ্ঠদের মুরাল ভাঙে নাই, তারা কিন্তু বীর এই মুক্তিযোদ্ধা যারা বর্ষিয়ান ওই যে লতিফ সিদ্দিকী টিদ্দিকি যারা ওই যে একটা সংবাদ সম্মেলন করতেছিল সেখানে গিয়ে তাদের বেইজ্জতি করে নাই, করছে কিন্তু বিএনপি, বুঝছেন? এবং বেইজ্জতি কিন্তু ওই যে ওই এনসিপির লোকজনও করে নাই। তাহলে কি বুঝলেন বাংলাদেশে কি হতে যাচ্ছে এবার বুঝতে পারছেন? আওয়ামী লীগ যদি আসলে কামব্যাক করে, এবং আমার কাছে মনে হচ্ছে করবেই, তাহলে বাংলাদেশে কি হতে যাচ্ছে এবার বুঝতে পারছেন? আমি জানি না এখন বিএনপি কি চিন্তা ভাবনা করে, তবে বিএনপি যদি একটু বুদ্ধিমান হয়, এখনই তাদের উচিত ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে একটা আতাত তৈরি করা।
কারণ বিএনপি যত যাই কিছু মনে করুক না কেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে তারা ইলেকশন টান করবে না, এইটা ওই যেহেতু ভূ রাজনৈতিক প্রেক্ষাপট দ্রুত চেঞ্জ হয়ে গেছে না, অতএব আওয়ামী লীগকে বাইরে রেখে এখানে ইলেকশন করা কোনোভাবেই সম্ভব না। তারপরেও যদি তর্কের খাতিরে ধরি সেটা সম্ভব, সেক্ষেত্রে ক্ষমতায় বিএনপি যাবে না, যাবে কিন্তু জামায়াত ইসলাম। এটাও বিএনপির স্মরণ রাখা উচিত বা বোঝা উচিত। সুতরাং যা কিছু অতীতে হয়ে গেছে, বিএনপি যা কিছু করছে, সত্যিকার অর্থেই যদি তারা সামনে ক্ষমতায় যেতে চায়, এখনই তাদের উচিত আওয়ামী লীগের সাথে আতাত করা ভিতরে। কারণ আওয়ামী লীগ তারা স্বাধীনতার পক্ষের শক্তি, বিএনপিও দাবি করে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, তাই না? তো তাদের মধ্যেই তো আতাত হবে। বিএনপি যদি মনে করে যে না না না, ওদের সাথে কোনো আতাত না, আর কোনো সমঝোতা না, ওদেরকে বাইরে রেখে কোনো মতে টুক করে ইলেকশন করে আমরা ক্ষমতায় চলে যাব, ভাই এগুলো আকাশ কুসুম কল্পনা, এটা আমার কাছে মনে হয় এরকমই। ধন্যবাদ।